নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই হাত মুখ পরিষ্কার করে তারপরে ঠাকুরের জন্য আমি ফুল তুলে নিলাম। দেখো কত ফুল তুলেছি। তারপরে স্নান সেরে আমি ঠাকুরকে পুজো করে নিলাম। আর এই যে আমার ঠাকুর। তো তারপরে আমি এবারে চা বসাবো। তো এই যে দেখো বসিয়েও দিয়েছি আর জলটা মেপে নিলাম, যেহেতু আমি আর ছেলে খাবো সেই জন্য আর কি, তাই দু কাপ, দু কাপের বেশি দিলাম না। তো যাই হোক, এবারে আমি চাটা করতে শুরু করে দিয়েছি। চিনি দিয়ে দিলাম। আর আমি আদা এখন খুব একটা বেশি খাই না, গোলমরিচ দিয়েই চা খাই, তার জন্য এই যে গোলমরিচটা দিয়ে দিলাম। আমি গুঁড়ো করে রেখেছি আগে থেকেই, এই যে দেখো। তারপরে আমি চা পাতা দিয়ে দিয়েছি, এবারে ফুটে গেছে, আমি ছেঁকে নিলাম। আর ছেলে ওর জেঠির বাড়িতে গুড় আর রুটি খাচ্ছে। তো বললাম চা খেতে, খাবে না, আচ্ছা ঠিক আছে, ওই চাটা ওর জেঠিমাকে দিয়ে দিলাম। তো তারপরে আমি চলে এসেছি আমার ঘরে। এবারে চুলটাকে হাসড়ে নিলাম আর সিঁদুর পরে নিয়েছি আগেই, পুজো করতে বসার আগে। চুলটা দেখো খুব সুন্দর লাগছিল, আমারই খুব ভালো লাগছিল, মানে পিছন থেকে দেখতে আর কি। বিনুনি করে শুয়েছিলাম, সেই জন্য দেখো কি সুন্দর কুকড়ানো কুকড়ানো হয়েছে, আমার তো খুব ভালো লাগছিল। এই যে দেখো চুল দিয়ে আমি ঢেকে নিয়েছি। তো তারপরে আমি চাটাকে শান্তি করে বসে একটু খেলাম, খুব ভালো লাগছিল, ঝাঁঝ ঝাঁঝ হয়েছিল, ঝাঁঝ ঝাঁঝ না হলে ভালো লাগে না। তো খুব ভালো লাগছিল, খেয়েও নিলাম। তারপরে এবারে আমার ঘরটা দেখো একদম অগোছালো হয়ে আছে, ভালো করে ঘরটাকে গুছিয়ে নিই। তো আগেই আমার চুলটাকে একদম ক্লিপ দিয়ে আটকে নিলাম। তো এবারে বালিশগুলোকে একে একে ভালোভাবে রেখে দেব। ছেলে পড়তে গেছে, ও পড়ে আস্তে আস্তে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো তার আগে আমি বিছানাটাকে ভালো করে সাজিয়ে থুই, যাতে ও এসে একদম বসে পড়বে খাটে, ওর এটাই কাজ। তো চলো একে একে আমি সব পরিষ্কার করে নিচ্ছি। সংসারের যাবতীয় কাজ এ তো প্রতিদিন লেগেই থাকে, কিন্তু আমি পুরোটা তোমাদের সাথে কোনোদিন শেয়ার করতে পারি না। তো আজকে চেষ্টা করছি যে পুরোটাই শেয়ার করব তোমাদের সাথে। আর যেহেতু সকালবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, সেই জন্য একটা ক্যাথা রেখে দিয়েছি, ক্যাথাটা গায়ে দিয়ে দিই ছেলের।
ও তো গায়ে দিতেই চায় না, আমি দিয়ে দিই, না হলে ঠান্ডা লেগে গেলে আবার মুশকিল, তখন ছুটো ডাক্তারের কাছে, তাই না? তো এবারে আমার বিছানাটা গোছানো হয়ে এসেছে। তারপরে অনেকগুলো কাপড় চোপড় আছে, তো সেগুলোকে আর কি ভাঁজ করে নেব। কালকে কেচে রেখেছিলাম কিন্তু ভাঁজ করতে পারিনি আলিশির কারণে। তো এই যে দেখো চেয়ারে আমি সব পালা দিয়ে রেখেছি। এবারে সব জামা কাপড়গুলোকে একে একে আমি ভাঁজ করে নেব। আর ওইদিকে আমি হাঁড়িতে করে জল বসিয়ে ধুয়ে এসেছি গ্যাসে, যাতে গরম হয়ে যায়। আর আমি গিয়ে চালটা ধুয়ে দেব, ভাতটাও তাড়াতাড়ি হয়ে যাবে আমার গোছাতে গোছাতে আর কি। আর ছেলে পড়তে গেছে, এসে খাইয়ে স্কুলে পাঠাবো। তো এগুলো আর কি এলোমেলো হয়েই মানে যায়। ছেলে টানে একদিক দিয়ে, আমি পড়ার সময় একদিক দিয়ে টানি, আবার যাকে তাই হয়ে যায়। আর একটু পরে তাই হয়ে যাবে, আমি এখন ভালো করে গুছিয়ে রাখছি তাই। তো যাই হোক, আমার এবারে দেখো ভাঁজ করা কমপ্লিট সব। আর ওদিকে আলনায় ভালো করে সাজিয়ে রাখাও হয়ে গেছে। ওগুলো আর কি আমি ভিডিও করার সময় পরেছিলাম শাড়িটা, আর সাথে ছিল ছেলের জামা। তো ওগুলোকে তুলে রাখলাম, বাইরে থাকলেই নোংরা হবে, পরা থাকবে না, সেজন্য আর কি ধুলো হয়ে যাবে, তার থেকে ভালো ভিতরে ঢুকিয়ে থুই, ভালো থাকবে। তো এই যে দেখো আমি এবারে চালটা ধুয়েও দিলাম, ততক্ষণে জল গরম হয়ে গেছিলো। এবারে আমি সবজি কাটতে বসে পড়েছি। এইদিকে হবে ঢ্যাঁড়স চচ্চড়ি আর আম নিয়ে নিয়েছি আমি। আমটাকে ভালো করে কেটে নিচ্ছি। তো আমের চাটনি করব আজকেও, কেননা ছেলের খুব পছন্দের। ওই যে আমার ছেলে চলে এসেছে, আমার পিছনে পায়চারি করতেও শুরু করে দিয়েছে। আর আমার এদিকে কেটে নেওয়া কমপ্লিট। আর যেহেতু অনেক সকাল সকাল রান্নাটা বসিয়েছি, যদি মাছ পাই মাছ পরে নিয়ে নেব, তো সেই জন্যে আর কি। এই দেখো আমার এবারে রান্না হয়ে গেছে ঢ্যাঁড়স চচ্চড়ি আর আমের চাটনি। একটা গোটা এলাচ দিয়ে রান্না করে নিয়েছি চাটনিটা। তো আমার ছেলে হলুদ দেওয়া পছন্দ করে না চাটনিতে, সেই জন্য আর কি। তো এবারে আমি ভাত নিয়ে নিয়েছি, খেয়েও নিলাম। ছেলেকে তার আগে স্কুলে দিয়ে এসেছি।
দিয়ে এসে আমি খেতে বসে পড়েছি। আর ও ততক্ষণে স্কুল থেকে এসে তারপরে এই যে সন্ধ্যাও লেগে গেছে, একটু ঘুমিয়েছিলাম দুজনে মিলে। তারপরে সন্ধ্যাবেলাতে ঠাকুরকে সন্ধ্যা দেখিয়ে এসে আমি এই যে ছেলের সাথে মা দিয়ে গেছিলো সেই মুড়ি ভাজা খাচ্ছি। খুব ভালো লাগছিল খেতে, খুব টেস্টি। তো ছেলেকে দিয়ে দিলাম প্লেটে। তারপরে আমরা দেখো সন্ধ্যাবেলাতে এই ফুলগুলো বেশ খুব সুন্দরভাবে ভালোভাবে ফুটে থাকে। তো এটা আমার ছেলের জেঠির বাড়ি। তো তারপরে এই যে দোকানে চলে এসেছি আমরা ডিম কিনতে, কেননা মাছ পাইনি, তো সেই জন্য রাত্রিবেলায় আমরা ডিম খাবো। তো এই যে বাড়িতে এসে ডিমের ঝোল রান্না করা হয়ে গেছে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.